11টা 59 মিনিট, সবাই অপেক্ষায় আছে কতক্ষণ 1 মিনিট সময় শেষ হবে আর উড়াধুরা বাজি ফুটাইবো। আরে ভাই, বাজি না ফুটায় নিজের জীবনের পিছনে নিজে সময় দেন, ঠিক আছে? 12টা বাজে গেল, বাজি ফুটাই দিলেন, বছরটা নতুন আমন্ত্রণ করে নিয়ে নিলেন, তাহলে আপনি কি করতে পারলেন? আপনার বন্ধু বান্ধব, আপনার মামা ভাই না, আপনার ভাতিজা সবাই আগায় গেল, আপনি এক বছরে কি করতে পারলেন এটা আপনি দেখছেন? আগে নিজে ভাবুন এবং অন্যকে ভাবান যে আপনি কি করতেছেন, আপনি কি করলে আপনার সফলতা তাড়াতাড়ি আসবে, এটা আগে দেখেন। আপনি অন্য মানুষ এটা দেখে হিংসা করেন না, ঠিক আছে? তাহলে আপনি সারা জীবন নিচেই থাকবেন। আর মানুষ এটা দেখে যে অহংকার করে সে কখনো উপরে উঠতে পারে না। তো আমি এই জন্যই বলি কি যে বছরে 11টা 59 মিনিটের অপেক্ষা না কইরা দুই রাকাত নামাজ পড়া নতুন বছরটাকে আমন্ত্রণ জানান, ইনশাল্লাহ আপনার দিনগুলো ভালো করার মালিক আল্লাহ। দেখেন ভাই, আমি সবসময় আপনাদেরকে এটাই বলি, আমার পেজে যারা প্রতিনিয়ত ভিডিও দেখে আমি সবাইকে একটা কথাই বলি যে আমার যারা অডিয়েন্স আছে সবাই যেন কাজের আগ্রহ দ্বিগুণ বাড়ায় দেয় এবং একে অপরকে যেন সাপোর্ট করে, সবাই সবার পাশে থাকে, এটাই ভাই। আর দেখেন এই কন্টেন্ট ক্রিয়েটর যারাই করে আমরা প্রত্যেকে ভাই মধ্যবিত্ত এবং আমরা সবাই ভাই গরিব। আমরা দেখেন, আমরা যদি বসে থাকি তাহলে কিন্তু হবে না ভাই, আমরা তো চাইলে কিছু করতে পারতেছি না, তাই না? আমাদের দিন একদিন ভালো লেগে আমাদের 10 দিন কষ্ট করতে হবে, এটাই আমাদের ইচ্ছা থাকতে হবে, তাই না? আর আমরা দিন দিন কি করতেছি যে ওইটা ওই করে এই করে, আরে দেখি ওরে দেখি, আরে ভাই কি লাভ হইলো তাইলে? আপনি কি করতে পারলেন? আপনারটা দেখা মানুষ শিখবো, আপনি কি মানুষ এটা দেখা শিখবেন মিয়া? এটাই তো কাজের মনের প্রতি আমরা জিদ থাকা লাগবে যে আমাদের কিছু হইব, ও পারলে আমি পারুম না কি লিগা, এরকম একটা জিদ নিয়ে আসেন না ভাই। নতুন বছর নতুন করে কাজ শুরু করেন। আর আপনার ভিডিও কেন মানুষ দেখতেছে না, ওই টপিকটা আপনাকে খুঁজে বের করেন যে আমার কোথায় সমস্যা আছে, কি সমস্যা আছে, তাই না ভাই? আর ভিডিও করার লাগে কোনো ভালো জায়গা লাগে না। তো আমি আজকে এখানে আসার উদ্দেশ্য একটাই যে আমি প্রতিনিয়ত তো ভাই আমার বাসা ছাদেই করি, এখানে আসলাম, চিন্তা করলাম যে একটা ভিডিও করেই ফেলি। আর নতুন বছর যত আসছে বড় ভিডিও তো অবশ্যই আপলোড করতে হবে। তো আমি যাই করি না করি ভাই, আমি প্রথম কি জানেন ভিউর পিছনে দৌড়াই না, আমি ভালো কোয়ালিটি ভিডিওটা যেন ভালো হয়, মানুষের উপকার হয়, এরকম একটা কিছু তৈরি করি যেটা মানুষ দেখা যায় ইচ্ছা প্রকাশ করে যে না আসলেই তো ভিডিওর ভিতরে কিছু না কিছু আছে, আমরা তো অন্তত দেখতেই, তাই না ভাই? তো আপনারা যদি এই আগ্রহ নিয়ে না আসেন, প্রথমে যদি কোন দূর দুদিন ভিডিও করছি কেউ দেখে না আর ভিডিও করুন না, তাহলে হইব? আপনার কাজ আগে যাইতে হইব। কিভাবে আপনি কোন জায়গায় সমস্যা আছে এটা আপনার বিচ্ছা বের করতে হইব। ভালো ক্যামেরা ভালো মাইক্রোফোন এটি লাগে, একটা নর্মাল মোবাইল হইলে হয়। এই যে আমার এক বন্ধু, ও আইসে আজকে আমার ভিডিও করবো, আমি কেমন শুট করে দেখবো, ওরা তো দেখলেন একটু আগে দাঁড়ায় না ছিল, ও ফেসবুকে কাজ করবো, এই জন্য কি ওরা নিয়ে আসছি যে দেখ বেটা আমি পারলে তুই পারবি না কে, ওরা কাজের আগ্রহ আমি বাড়াই দিতেছি। তো এইভাবে আমি সবসময় আপনাদেরকে বলি যে আপনারা লাইগা থাকেন, কাজে লাগেন, নতুন বছর আসে নতুন কিছু নিয়ে আসেন, মানুষকে দেখান আপনি কি পারেন সেটা মানুষকে দেখান। মানুষ যে যেমনি পারতাছে ভাই করতেছে। আর এখন ফেসবুকে সোনার হনি রিলস, এই রিলস থেকে প্রচুর পরিমাণে ইনকাম হয় ভাই, সেটা আপনি ধারণা করতে পারবেন না, ঠিক আছে? আপনি বেতন পান যত চাকরি করেন যা করেন ইনশাল্লাহ পাশাপাশি সময় দেন, কামাইতে পারবেন ভাই। পাশাপাশি আপনার ভিডিওগুলো ইউটিউবে আপলোড করেন, কোনো সমস্যা নেই। আগে আগে একদিক দিয়ে তো ভাই খারাই দিব, তাই না? টিকটকের পিছনে সারাদিন পড়ে থাকলে তোমরা সব মিডিয়াতে আপনার অ্যাক্টিভ থাকতে দিব, তাইলে সেখানে আপনি কিছু করতে পারবেন। তো ভাই ভিডিওটা বেশি লং করবো না, বড় করবো না। তো আজকের ভিডিও ভাই এই পর্যন্তই। তো আল্লাহ হাফেজ, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন।